শাশুড়ি বৌমার লড়াই তো সবাই জানে। শাশুড়ি বৌমার লড়াই আজ থেকে নয়, বহু যুগ থেকে চলে আসছে। বিয়ে হয়ে যাওয়ার পর শাশুড়ির সাথে বৌমার একটা আলাদা রকমের খাটাখাটনি কিন্তু লেগেই থাকে। কারুর বাড়িতে বেশি, কারুর কম, কারুর হয়তো একদমই না, কিন্তু একদমই নয় কিন্তু বলা যাবে না, কারণ দুটো আলাদা মানুষ, দুটো আলাদা মেরু বলতে পারো। তার একটা পুরোনো দিনের পন্থা, তার একটা পুরোনো দিনের অভিজ্ঞতা, আর নতুন জেনারেশন যে বৌমা তার একটা আলাদা পুরোনো দিনের পন্থা। দুটো কখনোই ম্যাচ খায় না, খাবে না। আর যাদের ম্যাচ খায় সেটা একশো একটা কিনা সন্দেহ, তাদের কথা আমি ধরছিই না। ওই এক্সেপশনাল তো সব কিছুতেই হয়। আমাদের সাধারণত কটা হয়, দুটো চোখ একটা নাক। পৃথিবীতে এরকম খোঁজ না হয়তো দেখা যাবে তিনটে চোখ আছে, কিন্তু ওটা তো এক্সেপশনাল, ওটাকে ধরে তো লাভ নেই। আমাদের যখন কেউ কোশ্চেন করবে যে তোমার কটা চোখ, আমরা কিন্তু দুটো চোখই বলবো। আমরা ওই এক্সেপশনালটাকে ধরে কিন্তু তিনটে চোখ বলবো না। সেরকমই দুটো হাত দুটো পা, এরকমভাবেই আমাদের যেরকম নর্মালি যেটা হয় সেটা হচ্ছে শাশুড়িদের একটা এক্সপেকটেশন থাকে বৌমাদের ক্ষেত্রে, আবার বৌমাদেরও এক্সপেকটেশন থাকে তার শাশুড়ির কাছ থেকে। এই এক্সপেকটেশনটা কখন ভঙ্গ হয় জানো? যখন দুজনের চিন্তাধারাটা দুরকমের হয়, আমরা আগে থেকেই জানি, কিন্তু সেটা যখন বহির্প্রকাশটা বেশ বড়সড়ভাবে হয় তখন কিন্তু আমরা ওটা রিয়েলাইজ করি যে কতটা আলাদা। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, শাশুড়িরা সবসময় কি আশা করে থাকে যে নতুন বৌমা যে আসবে সে প্রচুর পরিমাণে তার সেবা করবে, প্রচুর পরিমাণে তার দেখভাল করবে, প্রচুর তার কেয়ার করবে, তার কথা অনুযায়ী উঠবোস করবে, সব কিছু তার কথা অনুযায়ী হবে। কিন্তু উল্টো দিক দিয়ে এটা ভাবে না যে সেই বৌমাটাও কিন্তু একটা এক্সপেকটেশন নিয়েই এই বাড়িতে পা রাখছে যে শাশুড়ি তার মায়ের মতো হবে, শাশুড়ি তার কথা শুনবে, শাশুড়ি তাকে ভালোবাসবে, শাশুড়ি তাকে আদর যত্ন করবে। আদর যত্ন মানে এই নয় যে খেটে খেটে খাওয়াবে, সেটা বলছি না। আদর যত্ন মানে মেয়ের মতো ভালোবাসা। মারা যেরকম যখন বকে মেয়েরা কিছু মনে করে না, কারণ কি মা মেয়েরা জানে যে মারা সারাদিনই তাদের এত কেয়ার করে, তার মধ্যে দুটো নয় খারাপ কথা বললো তারা হজম করে নেয়, কারণ মা তাকে ভালোবাসছে, তার জন্য সব কিছু করছে, তারপরে দুটো কথা শোনাচ্ছে, সেই জন্য মেয়েরা কিছু মনে করে না, আবার ভুলে যায়, আবার সব মেনে যায়। কিন্তু শাশুড়িদের ক্ষেত্রে তো তা নয়। একটা শাশুড়ি যখন, একটা বৌমা যখন নতুন বাড়ি শাশুড়িতে বাড়িতে যায়, মানে শ্বশুর বাড়িতে যায়, তখন শাশুড়ি তার জন্য এক বিন্দুও কিন্তু কিচ্ছু করেনি।
এতটুকু তার জন্য কিছু করেনি বা করার সুযোগ হয়নি। তো সেই কিছু যখন সে করেনি বৌমার জন্য, তখন তাকে কিন্তু বেশি কিছু বলার অধিকারও আমার মনে হয় তার নেই কখনো। সে যদি বাড়িতে আসার পর বৌমাকে মেয়ের মতো ভাবতে শুরু করে এবং ভেবে নেয়, তারপর যদি তাকে বকাঝকা করে, তাহলে কিন্তু সেই বৌমাও হবে মেয়ের মতো। কারণ সে জানবে যে শাশুড়ি আমার এই করেছে, শাশুড়ি আমার ওই করেছে, শাশুড়ি আমার মায়ের জায়গা পূরণ করেছে, তাই সে মেয়ে হিসেবে দুটো কথা বলেছে, আমি হজম করে নেব। কিন্তু সে যখন কিছুই করে না, অথচ আশা করে যাচ্ছে একদম পাহাড় প্রমাণ একটা লিস্ট যে বৌমা এই করবে, বৌমা ওই করবে, বৌমা সেই করবে, তাহলে তো সম্ভব নয়। আবার উল্টো দিক দিয়ে একটা বৌমাকেও কিছু করার সুযোগ দেওয়ার আগেই তাকে যদি সমস্ত টাইমে তাকে খোঁটা তোলা হয়, তার এই নিয়ে তার ওই নিয়ে তার সমস্ত কিছু ছেড়ে আসার পরও একটা মেয়েকে যখন এতটা হেনস্থা হতে হয়, যেটা পুরুষদের ক্ষেত্রে পুরুষরা কখনোই বুঝবে না যে একটা বাপের বাড়ি ছেড়ে আসার কী দুঃখ হতে পারে। শুধু যে বাবা মাকে বাপের বাড়িতে ছেড়ে আসে তা কিন্তু নয়, বাবা মার সাথে সাথে সেই বাড়ির প্রতিটা আসবাবপত্র, প্রতিটা ইমোশান, ছোট থেকে পঁচিশ বছর হোক, যার যে বয়সে বিয়ে হয় আর কি, তো সেই সেই বয়স অবধি সেই বাপের বাড়িতে তার যে অধিকার বোধ, মানে অধিকার বোধ মানে আমি সম্পত্তিগত বলছি না, আমি বলতে চাইছি ভালোবাসার যে ছোঁয়া, তার তার প্রিয় ড্রেসিং টেবিল হতে পারে, তার প্রিয় খাট হতে পারে, তার প্রিয় বাথরুম হতে পারে, তার প্রিয় ব্যালকনি হতে পারে, তার প্রিয় কোনো সেই রকম জিনিস হতে পারে যেটা তার সাথে একদম আঁকড়ে ধরে। তো সেই সমস্ত জিনিস কিন্তু একটা মেয়ে বিয়ের পর ছেড়ে চলে আসে, তারপরে কি করে নতুন বাড়িতে গিয়ে সে তৈরি করছে নতুন একটা ঠিকানা, যেটাকে তাকে নতুন করে আবার তাকে অ্যাবজর্ব করতে হবে, নিতে হবে। কিন্তু সেই সুযোগটা দেওয়ার আগেই তার খুঁত ধরতে শুরু করা, তার সমস্ত কিছু, তার মানে যে ছেড়ে আসছে তাকে সবাই মিলে উল্টে ভালোবাসবে যে সে এত কিছু ছেড়ে আসছে, সে তার বাবা মা থেকে শুরু করে তার ছোটোবেলার সমস্ত কিছু, খেলনা থেকে বই থেকে সমস্ত কিছু ছেড়ে যাকে চলে আসতে হচ্ছে, তার মনের পরিস্থিতিটা কি, সেইটাকে আরও ডেভেলপ করার জন্য, সেটাকে আরও ভালো করার জন্য যে শ্বশুরবাড়ির লোক উঠে পড়ে তার সাথে ভালো ব্যবহার করা, এটুকু এটা কিন্তু করে না। উল্টে কি করে, তার এইটা নেই, তার ওটা নেই, কার পণ দেওয়ার কথা ছিল দেয়নি, কে কী করে, মানে এইসবে তাতে মানে তাকে আরও নাজেহাল করে দেয়। তো আমি সেই সমস্ত শাশুড়িদের ক্ষেত্রে একটা কথা বলবো যে যে সমস্ত শাশুড়ি মানে বৌমা যতদিন মানে শাশুড়ি যতক্ষণ আর কি ইয়াং রয়েছে, তারা সেই সময় বৌমাদের কাছ থেকে যদি তাকে যদি মেয়ের মতো ভালোবাসতে না পারে, বা তাকে যদি মেয়ের দরজা দিতে না পারে, তাকে যদি মেয়ের মতো আপন করতে না পারে, তার খুঁত ধরাটা কমিয়ে দেয় এবং তাকে যদি মেয়ের মতোই সমস্ত দোষগুণ মাপ করে আপন করে নেয়, সেই সমস্ত শাশুড়িদেরই কিন্তু শেষ বয়সে তার কাছ থেকে যত্ন পাওয়ার অধিকার আছে। যে সমস্ত শাশুড়িরা তার বৌমাকে ইয়ং বয়স থেকে তাকে ভালোবাসে এবং তার সমস্ত আপদে বিপদে থাকে, এমনকি শ্বশুর মানে স্বামী যদি সেই বৌমাকে কিছু বলে, কটু কথা বলে, খারাপ কথা বলে, সেই সমস্ত শাশুড়ি যারা বৌমাকে ভালোবাসে তারা বৌমার ওপর টর্চার না করে সেই সমস্ত ছেলেদের শিক্ষা দেয় যে বৌমা অন্যের বাড়ির থেকে আনা হয়েছে, তার সাথে ভালো ব্যবহার করা উচিত, তাকে ভালোবাসা উচিত। এরকম যে যে সমস্ত শাশুড়ি আছে তাদের আমার মনে হয় যে বৌমার কাছ থেকে আদর যত্ন পাওয়ার অধিকার আছে, আদারওয়াইজ নেই। কারণ শেষ বয়সে তুমি বৌমার কাছ থেকে আতিথেয়তা আশা করবে, তার কাছ থেকে ভালোবাসা আশা করবে, তার আদর যত্ন আশা করবে। আর কেউ যদি বেড রিডেন হয়ে যায় তারপরে তার কাছ থেকে মানে তার মানে কি বলবো, বেড রিডেন হয়ে গেলে যা যা করণীয় আর কি সেইগুলো আশা করবে। অথচ বিয়ের পরে বৌমা আসতে না আসতেই তার পেছনে খুঁত ধরার জন্য পাগল হয়ে যাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে ওইটা ডিজার্ভ করে না তারা। তারপরেও যে সমস্ত বন্ধুরা, আমার মতোই বন্ধুরা হোক বা আরও পৃথিবীতে অনেক বন্ধুরা আছে, যে সমস্ত বন্ধুরা মানে এরকম সিচুয়েশান, মানে আমি যে কথাগুলো বলছি আর কি, আমার এই সিচুয়েশানের সাথে যাদের মিল আছে তারা ভালো বুঝতে পারবে যে এইরকম সিচুয়েশানে কিন্তু বেশি যে বৌমাকে আপন করে না, অথচ বৌমার খুঁত ধরে যাচ্ছে, বৌমার সাথে ছেলের একটা অশান্তি ক্রিয়েট করে দিচ্ছে, অথচ সেই বৌমারই সেবা পাওয়ার জন্য শেষ বয়সে কাকুতি মিনতি করতে হয়। তো ব্যাপারটা বোঝা গেল যে শাশুড়িদের আগে বৌমাদেরকে মেয়ে ভাবতে হবে, বৌমাদেরকে ভালোবাসতে হবে, তবে সেই বৌমা খুশি হয়ে শেষ জীবন অবধি আপনার কেয়ার করবে, আপনার দেখাশোনা করবে। কিন্তু এটা অর্ধেক শাশুড়ি বোঝে না, অথচ পাড়ার পাড়ার যখনই বউরা এক জায়গায় হয় তখনই শাশুড়িদের কথা একই, বৌমা আমারে দেখে না, বৌমা আমার দেখে না। কেন দেখবে? তুমি দেখেছিলে? আগে তুমিটা শুরু করতে হবে। যে ছেড়ে আসছে তাকে আগে সবাইকে গ্রহণ করতে হবে, তবে তো সে সেই বাপের বাড়ি ছেড়ে তোমাদেরকে আঁকড়ে ধরবে, তাই কি না? কেন সে তো সব ছেড়ে আসছে তোমাদের আঁকড়ে ধরবার জন্য। তোমরা যদি তাকে বুকে টেনে নাও তবে তো সে আঁকড়ে ধরবে। তোমরা যদি তাকে আসতে না আসতেই খোঁটা দেওয়া শুরু করো, তার সমস্ত রকম দোষ গুণ করো, তাহলে সে আঁকড়াবে কি? সে তো আরও ভেতরে ভেতরে মরে যাবে। আর মরা গাছে তো জল দিয়ে কোনো লাভ নেই, মরা গাছ তো মরা গাছ। তাই বেঁচে থাকতে তাতে জল সার সব দিতে হয়, তবে গিয়ে একটা গাছ বড় হয়। যদি আমার কথাগুলো ভালো লাগে তোমরা লাইক শেয়ার করবে, আর যে সমস্ত বন্ধুদের সাথে এই আমি যে কথাগুলো বললাম তার মিল আছে তাহলে তোমরা অবশ্যই কিন্তু জানিও।